পাঁচ আগস্ট আগস্টের ঠিক এই দিনে ছাত্র জনতার অভ্যুত্থানে বিদায় নেয় শেখ হাসিনার সরকার। এরই মধ্যে পার হলো এক মাস। অভ্যুত্থানে শহীদদের স্মরণে ঢাকা সহ সারা দেশে পাঁচ আগস্ট পালন করা হলো শহীদি মার্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শহীদি মার্চ শুরু হয়ে ঢাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয় র্যালি। ছাত্র জনতার এমন এখন একটাই দাবি, এই অর্জন ধরে রাখতে হবে, গড়ে তুলতে হবে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটি আধুনিক রাষ্ট্র। সেই সাথে বিচার করতে হবে যারা হত্যা করেছে ছাত্র জনতাকে, ধ্বংস করেছে রাষ্ট্র কাঠামো। সাইরাস মাহমুদের রিপোর্ট।
এ এক অন্য বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হলেও এসেছিল না প্রকৃত মুক্তি। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট আবারও হয় একটা মুক্তিযুদ্ধ, যার নেতৃত্বে ছিল দেশের ছাত্র জনতা। সব বয়সী, সব পেশার মানুষ এক হয়ে আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের হাত থেকে মুক্ত করে বাংলাদেশকে। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যান ভারতে। এর ফলে নতুন করে আবারও মুক্ত হয় বাংলাদেশ। এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে নিজেদের অনুভূতি ব্যক্ত করছিল ছাত্ররা।
অন্যায় অত্যাচার করেছে, আমরা সেটা থেকে মুক্ত হয়েছি। আমরা এখন নিজের মনের ভাব, নিজের নিজেদের একটা স্বাধীনতা পেয়েছি।
এই ফিলিংসটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এত বছর, দীর্ঘ পনেরো বছর ধরে আমরা স্বৈরাচারীর হাতে দেশ ছিল, তো সেখান থেকে আমরা মুক্তি পেয়ে আমরা অনেক খুশি।
আমাদের মুখের ভাষাটা আমরা ঠিক মতো প্রকাশও করতে পারতাম না।
ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস হতে চলছে। জুলাইয়ের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যতই তীব্র হতে থাকে, শেখ হাসিনার সরকার ততই দমন পীড়নের মাত্রা বাড়াতে থাকে। চলে ছাত্র জনতা হত্যার এক নিষ্ঠুর ইতিহাস। সব ধরনের দমন, নির্যাতন, হত্যা কৌশল প্রয়োগ করেও টিকে থাকতে পারেনি শেখ হাসিনার সরকার। পাঁচ আগস্ট তৈরি হয় নতুন এক ইতিহাসের। সে সময়কার শহীদ ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকাসহ সারা দেশে পাঁচ সেপ্টেম্বর শহীদি মার্চ পালনের আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এই শহীদি মার্চ শুরু হয়। ঢাকার আশপাশের শিক্ষা প্রতিষ্ঠান থেকেও দলে দলে ছুটে আসে হাজারো শিক্ষার্থী।
আজকে আমরা দেশ স্বাধীন হয়েছি, তার জন্য আমরা সকলে অনেক খুশি, কিন্তু আমাদের যে ভাইরা আজকে রক্ত দিয়েছে তাদের বিচার আমরা এখনো পাই নাই এবং আমরা মনে করি যে যত দ্রুত সম্ভব তাদের বিচার পাওয়াটা আমাদের অত্যন্ত জরুরি। এই জন্য আমরা প্রতিটা স্তরে প্রতিটা জায়গার শিক্ষার্থীরা আজকে একত্রিত হয়েছে এবং ইনশাল্লাহ আমরা এই শহীদদের বিচার অবশ্যই পাবো ইনশাল্লাহ।
গত পনেরো বা সতেরো বছর ধরে স্বৈরাচার সরকার তাদের প্রতিটি পদে পদে যে পরিমাণ তাদের দোসর রেখে গেছেন, তাদের দালাল, তাদের চাটুকার রেখে গেছেন, সেই জায়গা থেকে আমরা এখনো সম্পূর্ণ স্বাধীন হতে পারি নাই।
ওদের যে ত্যাগটা, এটা ওদের ত্যাগ, ওদেরকে কেউ কিন্তু বলে নাই, আমরাও বলি নাই। ওদের যে ত্যাগ, ওদের ত্যাগ দেখে, ওদের আন্দোলন দেখে আমরা বড়রা ছুটে আসছি পরে।
বৈষম্য বিরোধী আন্দোলন সফলতা খুবই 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 আনন্দের আমাদের জন্য।
স্বাধীনতা অর্জন করার পর আমরা দেশটাকে আরও কিভাবে উন্নতি এবং সবাই কিভাবে চলা যায়, সবাইকে নিয়ে, সবার সাথে বাক স্বাধীনতা নিয়ে সেইভাবে আমরা চলবো। আজকে
বিচার করতে হবে যারা হত্যা করেছে ছাত্র জনতাকে, ধ্বংস করেছে রাষ্ট্র কাঠামো।
প্রতিটা খুনিকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং তাদের ন্যূনতম বিচারের আওতায় আনতে হবে এবং যারা এই হত্যাকাণ্ডে জড়িত আছে তাদের দলকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগকে। আমরা এটাই চাই স্টুডেন্ট ছাত্র সমাজ।
যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটা পেয়েছি এবং যাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, তাদের সুষ্ঠু তদন্ত চাই।
ছাত্র জনতার এখন একটাই দাবি, এ অর্জন ধরে রাখতে হবে, গড়ে তুলতে হবে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটি আধুনিক রাষ্ট্র।
স্বৈরাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতেও যাতে আমাদের যে বর্তমান সরকার আসছেন উনি উনাকে আমরা সর্ব অবস্থা সাপোর্ট দিয়ে যাব।
অর্জন করাটা যত সহজ, ধরে রাখাটা ততই কঠিন।
আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যেটার মধ্যে বৈষম্য থাকবে, দুর্নীতি হবে না, টাকা পাচার হবে না, চাঁদাবাজি হবে না, এইরকম আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই।
ঢাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয় rally. Cyrus Mahmud, G T V News, Dhaka.